রাসেল ভাই, এটা কি আনলেন আপনি?
ভাই এটা হচ্ছে ভাইরাল থ্রি ডি চাদর, দুই হাজার ছাব্বিশ সালের কালেকশন।
ওকে,
এটা একদম আনকমন একটা কালেকশন। দেখেন এই পাশে কিন্তু কম্বলের কাপড় মতোটা থাকবে, যাতে চাদরটা পিছলে না যায়। কালারটা খুব মায়াবী একটা কালার, মাঝখানে যে ডিজাইনটা সেম, এটা মাথার বালিশের কভার দুইটা, কোল বালিশের কভার থাকবে একটা।
ওয়াও, মানে ফুলগুলো ফুটে আছে।
খাটে ফালান, মানুষ খাটে তাকাইবে না, তাকাইবে আপনার চাদরের দিকে।
ওয়াও, এটা কিন্তু সুন্দর।
এটা হচ্ছে খুব সুন্দর দেখার মতো।
ওয়াও, এটা তো অনেক সুন্দর ভাই, এটা তো দীর্ঘদিন থেকেই চলতেছে।
এটা হুম এটা একদম ভাইরাল, মানে পঁচিশ সালে এটা সবচেয়ে বেশি হিট খাইছে।
হুম হুম
মানে এইসব কাপড় দশ বছর কিচ্ছু হবে না, হ্যাঁ দশ বছর গ্যারান্টি।
মানে দশ বছরের গ্যারান্টি ধরতে গেলে
এটা হচ্ছে সবচেয়ে ভাইরাল, মানে এই চাদরটা চলবেই, আর কোনো চলুক আর না চলুক এটা চলবে।
চলে, এটা খুবই বেশি সুন্দর কিন্তু এটা।
দেখেন একদম জীবন্ত ভাই, নীল কালারের মধ্যে ব্লু, এইসব কালার ডিসকালার হবে না।
ও, এটা তো আরো বেশি সুন্দর ভাই।
এটা হচ্ছে লালের মধ্যে ফুলটা খুব সুন্দর।
হুম,
এগুলো হচ্ছে বিয়ে বাড়ি তার বেশি ভালো লাগবে, গায়ে হলুদের মতো কালারটা খুব সুন্দর। তো
সো যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমরা কিন্তু নাম্বার দিয়ে রেখেছি।
এটা হচ্ছে কলমি ফুল। এইরকম কিন্তু আমাদের আরো অনেক কালেকশন আছে এগুলো। তো এরকম আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আরো এর চেয়ে বেশি কালেকশন আছে, আমরা দিতে পারবো ছবিগুলো যা লাগবে।
ওয়াও,
প্রায় এক দেড়শো কালেকশন আছে, মানে হ্যাঁ এক দেড়শো কালেকশন আছে।
এক দেড়শো। যদি কেউ আপনাদের নক দেয় আপনারা ছবি দিবেন তো?
হুম অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা প্রত্যেকটা কালার দিয়ে দিব।
রাসেল ভাই, এটা কি আনলেন আপনি?
ভাই এটা হচ্ছে ভাইরাল থ্রি ডি চাদর, দুই হাজার ছাব্বিশ সালের কালেকশন।
ওকে,
এটা একদম আনকমন একটা কালেকশন। দেখেন এটা হচ্ছে কভার, মাথার বালিশের কভার থাকবে দুইটা, কুল বালিশের কভার থাকবে একটা, চাদর থাকবে সাত ফিট বাই আট ফিট।
বালিশের কভার দুইটা,
একদম জীবন্ত ভাই, ধরতে পারবেন হাত দিয়ে, খুব সুন্দর।
অনেক সুন্দর কিন্তু।
এটা হচ্ছে সম্পূর্ণ থ্রি ডি চাদর, মানে ওয়াটারপ্রুফ ছাড়াটা।
আচ্ছা।
যদি কারো ওয়াটারপ্রুফ লাগে ওয়াটারপ্রুফ দেওয়া যাবে, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ ছাড়া। এই বেডশিটটা হচ্ছে আপনি শুয়ে খুবই আরাম পাইবেন। এমনি রেগুলার যে চাদর ওইগুলো হচ্ছে রং উঠে, রং কস সবই উঠে কুচকায় যায়।
আচ্ছা, হুম হুম
তো এই চাদরগুলো আপনি কিচ্ছু হবে না, একদম ফিনিশিং থাকবে, কিচ্ছু হবে না ইনশাল্লাহ। আর এটা হচ্ছে এই পাশে কিন্তু কম্বলের কাপড় মতোটা থাকবে, যাতে চাদরটা পিছলে না যায়। ঠিক মাঝখানে যে ডিজাইনটা করা, এই ডিজাইনটা কিন্তু আপনার সাইড দিয়ে দুই সাইডে করা থাকবে।
হুম
এই দেখেন, হ্যাঁ দুই সাইডে এভাবে থাকবে, একদম জীবন্ত মনে হচ্ছে।
আচ্ছা, দুই সাইডে এভাবে থাকবে না?
এই চাদর এরকম কিন্তু আরো কালেকশন আছে, এগুলো একদম আনকমন কালেকশন।
তো দর্শক, আমরা কিন্তু এই চাদর দেখালাম, এর বাইরে কিন্তু আরো অনেক চাদর আছে, সেগুলো দেখাবো। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, আর দাম কত সেটাও কিন্তু আমরা ভিডিওর মাঝখানে জানাই দিব।
জি এরপরে আরেকটা দেখেন ভাই, এটা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের কালেকশন।
তো এটা তো দেখলাম, এরপরে
এই দেখেন
আচ্ছা দেখেন, এটা কিন্তু পঁচিশের শেষ ছাব্বিশের শুরু।
খুব সুন্দর একটা কালেকশন।
দেখেন এটা কিন্তু অনেক সুন্দর।
দেখেন কালারটা খুব মায়াবী একটা কালার, মাঝখানে যে ডিজাইনটা এটা কিন্তু সাইডে করা আছে দেখেন।
ওয়াও, মানে ফুলগুলো ফুটে আছে। হুম হুম হুম
এরপরে একটা কালেকশন দেখাই, দেখেন এটা, হ্যাঁ এটা দেখেন ভাই, দুইটা মাথার বালিশের কভার, একটা কুল বালিশের কভার।
এটার সঙ্গে তো দুইটা বালিশ আর একটা কাভার থাকবে, কোল বালিশের কাভার।
এটা দেখেন, এটা হচ্ছে মানে একটা ঠান্ডা কালার, কালারটা দেখছেন খুব সুন্দর একটা কালার, ডিজাইনটা একদম দেখার মতো।
ওয়াও, সুন্দর।
এই সেম এটা মাথার বালিশের কভার দুইটা, কুল বালিশের কভার থাকবে একটা। এরপর একটা দেখেন ভাই, এটা হচ্ছে সুন্দর মানে থাইল্যান্ড
ওয়াও, এটা তো মনে হচ্ছে যে একবারে রূপকথার যে ওই যে গল্পগুলো পড়ি ওই রকম, অনেক সুন্দর কিন্তু দেখেন।
গল্প। হ্যাঁ এখানে কিন্তু সাগর আছে, এখানে একটা মানে সুন্দর একটা ঘর আছে, দেখার মতো।
হুম হুম ওকে,
দুই পাশে নারকেল গাছ, গাছটা খুব সুন্দর, মানে সিনারিটা আপনি যদি খাটে ফালান মানুষ খাটে তাকাইবে না, তাকাইবে আপনার চাদরের দিকে।
আর এটা তো অনেক সুন্দর লাগতেছে, যে এই পাটটা, এই পাটটা সুন্দর লাগতেছে চাদরের দিকে,
সবচেয়ে দামি যদি খাট থাকে তাকাইবে কিন্তু চাদরে।
চাদরের দিকে। ওকে,
এরপর একটা দেখেন, এটা হচ্ছে পঁচিশ সালের ভাইরাল।
ওয়াও, এটা তো অনেক সুন্দর ভাই, এটা তো দীর্ঘদিন থেকে চলতেছে।
এটা হুম এটা একদম ভাইরাল, মানে পঁচিশ সালে এটা সবচেয়ে বেশি হিট খাইছে, এখনো চলতেছে এই চাদরটা।
হুম হুম,
মাঝখানে যে ফুলটা এটা কিন্তু সাইডে করা আছে, দেখেন এই যে সাইডে, হ্যাঁ দুই সাইডে থাকবে।
সাইডে করা আছে এই যে। হুম হুম,
এখানে একটা সেলাই আছে, তবে সেলাই কোনো সময় ছুটবে না, কাপড় ছিটবে কিন্তু সেলাই ছিটবে না। এইসব কাপড় দশ বছর কিচ্ছু হবে না, হ্যাঁ দশ বছর গ্যারান্টি।
মানে দশ বছরের গ্যারান্টি ধরতে গেলে।
এটা দেখেন ভাই, এটা কিন্তু দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে খুব সুন্দর দেখার মতো।
ওকে, ওয়াও, এটা কিন্তু সুন্দর
এরপর একটা কালেকশন দেখেন, এইটা ভাই, এটা হচ্ছে সবচেয়ে ভাইরাল, মানে এই চাদরটা চলবেই, আর কোনো চলুক আর না চলুক এটা চলবে।
চলে, এটা খুবই বেশি,
দেখেন তিনটা ফুলের মধ্যে করছে কাজটা খুব সুন্দর, মানে ক্যামেরা যেমন বাস্তব খুব সুন্দর বেশি।
বাস্তবে আরো বেশি সুন্দর।
হুম, এটা মাঝখানে ফুলটা সাইডে করা আছে, দেখেন খুব সুন্দর করা, একদম ফুটে আছে।
ওকে, সেম ভাবে কিন্তু দেওয়া আছে। দর্শক আমি একটু দেখাই, এই যে দেখেন এখানে কিন্তু আলাদা করে সেলাই দেওয়া আছে, আর এই পাশটা এখানে যেরকম থাকবে এখানে ওই রকমই থাকবে, যেন এটা ঝুলে থাকে, ভালো যেন দেখা যায়, সুন্দর কিন্তু এটা। সো আমরা প্রাইসটাও জানাবো, অবশ্যই ধৈর্য ধরে দেখবেন। দেখেন এরপরে ওয়াও, এটা তো
এটা হচ্ছে ছাব্বিশ সালের কালেকশন, খুবই আনকমন একটা কালার, একদম জীবন্ত ভাই, নীল কালারের মধ্যে ব্লু, এইসব কালার ডিসকালার হবে না।
সুন্দর কিন্তু এটা। আচ্ছা একটু উঁচু করে ধরেন তো ভাই, এই যে দেখেন দর্শক অনেক সুন্দর কিন্তু।
দেখেন কালারটা খুব সুন্দর,
যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমরা কিন্তু দামটাও বলবো। আর এর সঙ্গে কিন্তু মাথার বালিশ দুইটা থাকবে, একটা হলো কোল বালিশের কাভার থাকবে, মানে কাভারগুলো থাকবে আর কি।
ফুল বালিশের কভার থাকবে একটা। এরপরে ভাই এটা আর বেশি ভাইরাল,
ও এটা তো আরো বেশি সুন্দর ভাই।
এটা হচ্ছে লালের মধ্যে ফুলটা খুব সুন্দর।
হুম
এগুলো হচ্ছে বিয়ে বাড়ি তার বেশি ভালো লাগবে, গায়ে হলুদের মতো কালারটা খুব সুন্দর। এগুলো হচ্ছে একদম জীবন্ত মনে হচ্ছে ফুলটা। সেম দুই পাশে আপনার ডিজাইন থাকবে, এই দেখেন দুই পাশে ডিজাইন।
হুম হুম, এই যে এখানে কিন্তু ডিজাইন আছে,
আর আমাদের যে কাপড়টা হচ্ছে এটা হচ্ছে মনে করেন এক কেজি চারশো গ্রাম পাঁচশো গ্রাম ওজন হয়, হ্যাঁ দেড় কেজির মতো।
মানে দেড় কেজির মতো।
আর একটু কম দামে পাওয়া যায়, ওগুলো হচ্ছে আপনার আটশো গ্রাম ওজন হয়।
হুম, আচ্ছা, মানে এটার কোয়ালিটি দুইটা আছে।
আর যেটা হ্যাঁ কোয়ালিটি প্রায় ছয় সাতটা আছে, তবে যেটা পাতলা হবে এগুলো কিন্তু কাপড় দেখতে মানে ফাঁসা ফাঁসা লাগবে, কালারগুলো কেমন মরা মরা, এটা হচ্ছে এইচডি কালার।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু এইচডি কালার। দেখেন আমি একটু কাছ থেকে আরো ভালো করে দেখাই আপনাদের, এই কালারটা কিন্তু একেবারে জোশ। সো যারা এটা নিতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আর দামটা আমরা অবশ্যই বলবো, ভিডিওটা দেখেন আপনারা।
এরপরটা দেখেন এটা হচ্ছে একদম কাঁচা, মানে কাঁচা ডিজাইন, মানে একদম বোঝা যায় গাছ থেকে নিয়ে আসছে পায়রা, সবুজ কালার খুব সুন্দর, মনে হচ্ছে একদম জীবন্ত।
ওয়াও, সুন্দর কিন্তু, জীবন্ত একটা গাছ আর ফুল।
এই ফুলগুলো দেখেন, এই গোলাপি ফুলগুলো খুব জীবন্ত মনে হচ্ছে। তো
সো যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমরা কিন্তু নাম্বার দিয়ে রেখেছি, আর দামটাও আমরা বলবো। আর এটার সঙ্গে কিন্তু দুইটা বালিশের কাভার আর একটা কিন্তু কোল বালিশের কাভার পেয়ে যাচ্ছেন ভাই। এরপরে এটা
এটা হচ্ছে ভাই, এটা হচ্ছে কলমি ফুল। এই ফুলটা কিন্তু আরো বেশি সুন্দর।
সুন্দর তো।
এইরকম কিন্তু আমাদের আরো অনেক কালেকশন আছে এগুলা। আমাদের এখানে আসলে আপনার ফোম কাভার, যেটা সোয়ানের, আমরা সোয়ানের নিজস্ব ডিলার, এগুলো হচ্ছে চিটাগাং ডিজাইন, প্লেন ডিজাইন, বিভিন্ন ডিজাইন আছে।
হুম,
তারপর হচ্ছে আমাদের যে দামি দামি কভার, সোফার কভার আছে, কম দামের মধ্যে আছে, বালিশ টালিশ আছে, এইগুলো নিতে পারবে আমাদের এখানে আসলে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি দয়াগঞ্জের মোড়, এটা হচ্ছে কিশোরগঞ্জ বেডিং স্টোর। যদি কেউ আসতে চায় এখানে আসে ফোন দিতে পারে, আর যারা না আসতে পারবেন অবশ্যই যেটা লাগবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। চাদরগুলো হচ্ছে কালার চয়েস করে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা পাঠিয়ে দিবেন, হাতে পাওয়ার পর টাকা।
তো দর্শক যারা নিতে চান তারা কিন্তু সরাসরি এখানে আসতে পারেন অথবা স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করতে পারেন। রাসেল ভাই, এই যে সেট, চার পিসের এক সেট, এটার প্রাইস কত হবে?
জি, চার পিসে এক সেট পনেরোশো টাকা।
পনেরোশো। কি কি থাকবে?
এটা হচ্ছে মাত্রা বালিশের কভার থাকবে, সেট মিলানো থাকবে, এটা হচ্ছে অন্য কালার। এরকম মাত্রা বালিশের কভার থাকবে দুইটা, কুল বালিশের কভার থাকবে একটা, একটা বেডশিট থাকবে সাত ফিট বাই আট ফিট, আর প্রত্যেকটা কালার মিলানো থাকবে।
দুইটা। আচ্ছা, দাম কত বললেন?
দাম হচ্ছে পনেরোশো টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, হাতে পাওয়ার পরে টাকা।
ফ্রি। সো দর্শক, আপনারা কিন্তু এই প্রোডাক্টটা যখন যাবে দেখে শুনে আপনাদের মন মতো হলে নেবেন, না হলে তো নেওয়ার দরকার নাই।
অবশ্যই।
সো রাসেল ভাই যেটা দেখালো সেটাই পাবেন। দেখেন এরপরে আরও একটা সুন্দর কিন্তু কালার চলে এসেছে। ওয়াও
তো এরকম আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আরো এর চেয়ে বেশি কালেকশন আছে, আমরা দিতে পারবো ছবিগুলো যা লাগবে।
রাসেল ভাই, এটাও দেখলাম, এটাও সুন্দর।
জি,
তো এরকম কতগুলো কালেকশন হবে আপনাদের?
এরকম আমাদের প্রায় এক দেড়শো কালেকশন আছে, মানে হ্যাঁ এক দেড়শো কালেকশন আছে।
এক দেড়শো। যদি কেউ আপনাদের নক দেয় আপনারা ছবি দিবেন তো?
হুম, অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা প্রত্যেকটা কালার দিয়ে দিব, যার যেটা ভালো লাগে এটা শুধু চয়েস করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নাম ঠিকানা দিয়ে দিবে, হাতে পাওয়ার পর টাকা।
আচ্ছা
আর আমাদের লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি দয়াগঞ্জের মোড়, কিশোরগঞ্জ বেডিং স্টোর। যারা আসতেছেন অবশ্যই ফোনে ফোনের মাধ্যমে যোগাযোগ করে আসতে পারবেন, যারা না আসতে পারবেন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপের নাম ঠিকানা দিয়ে দিবেন।
দর্শক, তাছাড়া কিন্তু এখানে হিউজ পরিমাণ ফোম আছে, এখানে কিন্তু ফোমের কাভারগুলো আছে। পাশাপাশি দেখেন এই পাশে বেডিং আইটেমে যা যা লাগে সবই কিন্তু আছে। সো আপনারা কিন্তু এক ছাদের নিচে সবই পাবেন। সো যারা নিতে চান এসে কিন্তু দেখে নিলে ভালো হয়, আর যদি না আসতে পারেন অনলাইনে অর্ডার দিবেন, প্রোডাক্ট আপনার কাছে যাবে, হাতে পেয়ে দেখে শুনে তারপরে টাকাটা পরিশোধ করে দিবেন। তো ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।